আস্সালামু আলাইকুম। Moni's Family এবং কুকিং চ্যানেলের আরেকটি live এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। টাটা দাও সবাইকে, টাটা। তো এই যে আমার টুইন্স মেয়ের একটি, এর নাম হচ্ছে আপনার সিরাত, সারিকা, সরি সারিকা, এ বড়। live এ সাউন্ড ঠিক আছে কিনা সবাই জানাবেন। live এর বিষয়বস্তু হচ্ছে YouTube SEO কেন ইম্পর্টেন্ট। ইউটিউব এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, কথা বলে না, এগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে রোবোটিক সিস্টেম। এই রোবোটিক সিস্টেম এবং এদের যে আপনার অ্যালগোরিদম, এই অ্যালগোরিদমগুলো অত্যন্ত অত্যাধুনিক, আপনার আমার চিন্তার বাহিরে, আপনি চিন্তাও করতে পারবেন না এদের রোবোটিক সিস্টেম কত ইম্পর্টেন্ট। আগে দেখা যেত নর্মালি ইউটিউবে ভিডিও আপলোড করলেই অনেকের ভাগ্য খুলে যেত, মানে ভিডিও ভাইরাল হইতো, কিন্তু এই ব্যাপারটি এখন আর হচ্ছে না। আপনাকে ভিডিও ভাইরাল করতে হলে এখন বেশ কয়েকটি রিকোয়ারমেন্ট ফুলফিল করা লাগবে এবং এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনি ফুলফিল করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স একেবারেই কমে যাবে। তো YouTube SEO, এসইওর অ্যাব্রিভিয়েশন আমরা সবাই জানি। seo মিনস হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা যদি আপনার ওয়েবসাইট থাকে, কোনো ব্লগ সাইট থাকে, আপনার সেটিকেও আপনার seo করতে হবে। এবং এই seo ইউটিউবে যদি আপনার চ্যানেল থাকে, seo হবে দুই ধরনের। একটা হবে আপনার চ্যানেলটা কী ধরনের, সেই চ্যানেলটা আপনি যে ধরনের কন্টেন্ট মেকিং করেন অথবা ভিডিও মেকিং করেন, ওই ভিডিও মেকিংয়ের উপর একটা seo আপনাকে করতে হবে। অর্থাৎ আপনি যখন ইউটিউব স্টুডিওতে ঢুকবেন, তখন দেখবেন যে ওখানে একটা সেটিংস নামক অপশন আছে। আপনি সেটিংসে চলে গেলে দেখবেন আপনার চ্যানেলের কিওয়ার্ড যাবে। আপনাকে এই কিওয়ার্ডগুলো আপনার যে ধরনের ভিডিও আপনি ইউটিউবে দেন, এই ভিডিওগুলোর উপর কিওয়ার্ড আপনাকে সেট করা লাগবে। আর এইদিকে হচ্ছে আপনি যখন ভিডিও ইউটিউবে আপলোড করবেন, আপলোড করার সময় আপনার মানে যে টপিকের উপর ভিডিওটা তৈরি করতেছেন, ওই টপিক যারা ইউটিউবে সার্চ করবে ওই টপিক লিখে, ওই টপিক রিলেটেড আপনার কিওয়ার্ড কিন্তু আপনার ভিডিওতে সেট করা লাগবে। এটাই হচ্ছে YouTube SEO। আর ইউটিউব এসইওর অনেকগুলো বেনিফিট আছে। আপনি যদি মানে এই ইউটিউব এসইওটা প্রপারলি করতে পারেন, দেখা যাচ্ছে আপনি এই যে vidiq, Chrome extension, TubeBuddy, এই জিনিসগুলো যদি আপনি সম্বন্ধে জানেন, তাহলে আপনি ইউটিউব এসইওটা ফুলফিল করতে পারবেন। এবং টিউববাডিতে অথবা আপনার vidiq গেলে দেখতে আপনার seo স্কোরটা দেখা যায়, দেখবেন যে আপনার এই seo স্কোরটা কত, এটা আপনার শো করবে। যদি এটা 100-র মধ্যে কত seo স্কোর হয়েছে এটা শো করবে। আর এটি করার জন্য vidiq এখন আপনি আপনার ক্রোম মানে যে ব্রাউজার দিয়ে আপনি ইউটিউব স্টুডিওটা ওপেন করতেছেন, ওই ব্রাউজারে আপনার এই ইউটিউব এসইওর আপনার এক্সটেনশনটা আপনি ডাউনলোড করে নেবেন। এটা ফ্রি টুলস, এখন এটাকে পেইড হিসেবেও পাওয়া যাচ্ছে। তো ইউটিউব এসইওর live এ আরও একজন জয়েন করছে, আপনাকে স্বাগতম। আজকে আমার মনিস ফ্যামিলি এবং কুকিং চ্যানেল থেকে আরেকটি live এ আসছি। live এর বিষয়বস্তু হচ্ছে youtube seo কেন জরুরি। আপনি যদি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করে থাকেন তাহলে youtube seo খুবই গুরুত্বপূর্ণ, কারণ উইদাউট মানে seo আপনার ভিডিও কোনোভাবেই ভাইরাল হবে না। আর seo কিভাবে করতে হয় এটার ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনার এ ব্যাপারে ভিডিও আপলোড করে রাখছে। এছাড়া আমাদের আরেকটি টেক চ্যানেল আছে, go easy way, go easy way নামে আমাদের একটি টেক চ্যানেল আছে। ওই চ্যানেলে আমরা দেখিয়েছি কিভাবে youtube seo প্রপারলি করতে হয়, এবং ওই চ্যানেল যদি আপনি ঘুরে আসেন তাহলে ওই চ্যানেলে দেখতে পারবেন যে আপনার ইউটিউব এসইওর একটা পুরো একটা কোর্স আমাদের চ্যানেলে আপলোড করা আছে। এখন আপনাদের আমাদের এই চ্যানেলটি আমি এর আগের live গুলোতে বলেছি, আমাদের চ্যানেলটি গত 2 বছর এই চ্যানেলে নতুন করে কোনো কন্টেন্ট আপলোড করা হয়নি। এই যে আমার কোলে যে মেয়েকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার টুইন্স মেয়ের বড়টি। এরা জন্মগ্রহণ করার মানে মানে দুনিয়া যখন এর মা কনসেপ্ট করে তারপর থেকেই এই চ্যানেলে আমরা কোনো ভিডিও আপলোড করতে পারিনি, বিভিন্ন ব্যস্ততা এবং শারীরিক অসুস্থতার কারণে। আমরা নতুন করে আবার ভিডিও আপলোড শুরু করেছি এবং চ্যানেলটি ডেট হয়েছিল, চ্যানেলটিকে আবার পুনরায় সার্চ ইঞ্জিনে নিয়ে আসার জন্য অথবা সাজেশনে নিয়ে আসার জন্য আমরা এই live এবং আপাতত শর্টস ভিডিও আপলোড করতেছি। এবং আমরা চেষ্টা করব যে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে cooking related, cooking gadget, fashion item এই টাইপের ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আরেকটা জিনিস, ইউটিউব এসইওর ব্যাপারে আপনারা অবশ্যই একটু এডুকেশন নেবেন। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন, ইউটিউবে যদি আপনি ভিডিও মেকিং করেন, ইউটিউব চ্যানেল যদি ক্রিয়েট করে থাকেন, তাহলে seo শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। youtube seo না করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা একদম জিরো। তাই আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, যদি আপনি নতুন কন্টেন্ট মেকার হন তাহলে YouTube SEO করবেন। এবং YouTube SEO করলেই আপনার চ্যানেল, যদি আপনি প্রপারলি YouTube SEO করতে পারেন, দেখা যাবে যে আপনার চ্যানেল মানে ভাইরাল হতে বাধ্য। এবং ভাইরাল হওয়ার আরও কিছু টেকনিক আছে। আপনাকে চ্যানেলে ইউটিউবের কয়েকটা অপশন আছে। আপনার যদি 1000 সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আপনি চ্যানেলে রেগুলার live দিনে একবার হইলেও live করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে প্রতিদিন মিনিমাম 3টা শর্টস ভিডিও আপলোড করবেন, একটা লং ভিডিও আপলোড করবেন এবং চ্যানেলে কমিউনিটি পোস্ট নামে একটা অপশন আছে, এই কমিউনিটি পোস্ট আপনি দেখা যাচ্ছে কমিউনিটি পোস্টেও পোস্ট করবেন। এছাড়া আপনি ইউটিউব আরও কিছু জিনিস সাজেশনে রাখে। আপনি আপনার YouTube video Facebook, Reddit, Pinterest, Instagram, LinkedIn এই জায়গাগুলোতে আপনি যদি সম্ভব হয় আপনার ভিডিওগুলোকে শেয়ার করবেন। দেখা যাচ্ছে যে আপনার এই যে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপসে ভিডিও শেয়ার করবেন না, এরকম আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে এই প্ল্যাটফর্মগুলোতে ভিডিও শেয়ার করবেন। সেক্ষেত্রে ওখান থেকেও আপনার মানে ইমপ্রেশন আসবে, আপনার ভিউজ আসবে এবং আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তে সহযোগিতা করবে। মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, live টি আর বেশিক্ষণ কন্টিনিউ করব না। আপনাদের ইউটিউব এসইওর ব্যাপারে যদি আরও কোনো জানার থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি প্রফেশনালি একজন ডিজিটাল মার্কেটার এবং ফ্রিল্যান্সার, 5 বছরের অধিক সময় ধরে কাজ করতেছি। আমার কাছে বেশ কিছু ম্যাটেরিয়ালস আছে মানে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং শেখার ব্যাপারে, অথবা ইউটিউবিং একটা মানে ভালো একটা আমার নিজের তৈরি কোর্স আছে। আপনারা যদি চান আমি আপনাদের সেটাও দিতে পারবো। live এ আরও একজন জয়েন করছে, আপনাকে স্বাগত জানাচ্ছি মনিস ফ্যামিলি এবং কুকিং চ্যানেলের এই live এ। এবং live এর বিষয়বস্তু হচ্ছে YouTube SEO কেন জরুরি এবং YouTube SEO যদি কন্টেন্ট মেকার হয় তাহলে YouTube SEO কেন করতে হয়, এই ব্যাপারে live টি মানে রান হচ্ছে। তো যাই হোক, আপনাদের সবার জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা। অলরেডি 9 মিনিট আমি live এ কথা বলছি আপনার ইউটিউব এসইওর ব্যাপারে এবং YouTube SEO কেন করতে হবে এই ব্যাপারগুলো live এ আলোকপাত করেছি। আশা করছি আপনারা আপনাদের সাপোর্ট সহযোগিতা আমাদের জন্য কন্টিনিউ রাখবেন এবং আমরা যাতে মানে এই সেক্টরে সফল হতে পারি এর জন্য আপনাদের কাছে, আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা থাকবে। এবং আপনি আবারও বলছি, এই মনিস ফ্যামিলি এবং কুকিং চ্যানেলের live এ যদি আপনি YouTube SEO ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন, তাহলে ডেফিনেটলি আপনি YouTube SEO সম্বন্ধে মানে আপনার নলেজকে মানে নলেজ গ্যাদার করেন এবং সেখান থেকে আপনি আপনার চ্যানেলকে একটা অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য YouTube SEO আপনাকে যথেষ্ট সাহায্য করবে। আর কথা বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে live টি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।